তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও, তাহলে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই যে তুমি যেন প্রবাহিত হয়ে যাও। আর তোমাকে আদেশ করা হলো আল্লাহর হুকুমে তুমি প্রবাহমান হয়ে যাও। এই হুকুম দিয়ে চিঠি প্রেরণ করা হলো। সেনাপতি আমর চিঠিটা জুমার নামাজ পড়ে মুসল্লিদেরকে নিয়ে নীল নদে নিক্ষেপ করলেন। নীল নদে নিক্ষেপ করার পর চলে আসলেন। রাতের বেলায় দেখা গেল, রাতের বেলায় শব্দ শুরু হয়ে গেছে। ফজরের নামাজ পড়ার পর কেমন যেন শব্দ, কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে দাঁড়াইলে যেমন সমুদ্রের গর্জন ভেসে আসে, ফজরের পর মিশরের অধিবাসীরা সেই সমুদ্রের গর্জন শুনতে লাগলো। কাছে গিয়ে দেখলো এক নয় দুই নয় 16 গজ 48 ফিট উঁচু লম্বা হয়ে সমুদ্র প্রবাহমান হয়ে গেছে। এখানে শুধুমাত্র এতটুকুনি কাজ করেছেন আমিরুল মুমিনিন। বাদশা চিঠি লিখেছেন সমুদ্রের কাছে, আর অটোমেটিক ভাবে সমুদ্র চিঠির আইন মেনে নিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল রাষ্ট্র পরিচালনার জন্য এমন শাসক তৈরি করে গেছেন, আর আজকে আমরা সেই সমস্ত শাসক তৈরি না করে চোর ডাকাতদেরকে বসায় দেই শাসন করার জন্য, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যে কথা বলছিলাম, দানের কথা বলছিলাম, মসজিদে আপনাকে দান করতে হবে। মসজিদে যদি আপনি দান করেন তাহলে কি হবে? সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়াতে মসজিদ নির্মাণ করলো, মসজিদ নির্মাণে সহযোগিতা করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তাদের জন্য বালাখানা নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। কুরআনের যে তাফসীরটা করতে লাগছিলাম, সূরাতুল বাকারার যে নামকরণটা সেটাও বলা হয় নাই, ভূমিকাও বলা হয় নাই। সময় যদি আরেকদিন পাই তাহলে বলবো। আজকের যে দানের বিষয়টা, কোরআনের মধ্যে সূরা আছে কয়টা বলছিলাম? 114টা। আমি 114 জন চাই, মহিলা মা বোন সহকারে সামনে যারা বসে আছেন প্রত্যেকেই বেশি নয়, প্রত্যেকেই বেশি নয়, 1000 টাকা করে দান করবেন। আছেন না এরকম? আছেন তো? আপনারা প্রত্যেকেই কোরআনের 114টা সূরা আছে, 114, 1000 টাকা করে মনে হয় বেশি হয়ে যাবে না? হ্যাঁ, আমার বলতেছে যে হুজুর কোন আপনি, তাহলে আপনারা দিতে পারবেন, আপনাদের সামর্থ্য আছে। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। নগদ না পারলে বাকি করবেন। কোরআনে 114টা সূরা আছে, 114টা সূরার নামে আপনারা 114 জন 1000 টাকা করে দান করবেন। আল্লাহ তাআলা কবুল করুক। প্রথমে আমার ভাই, নাম কি?
আলী আকবর মোল্লা, আলহামদুলিল্লাহ, প্রথম সূরার জন্য 1000 টাকা আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। নাম বলতে হবে না। আমার ভাই দ্বিতীয়তে 1000 টাকা দান করেছেন, আল্লাহ তাআলা কবুল করুক। তৃতীয় ভাই, আরো তৃতীয় ভাই 1000 টাকা, আলহামদুলিল্লাহ। আবার আরেকজন ভাই চতুর্থ, তিনিও 1000 টাকা, আল্লাহ তাআলা কবুল করুক। আরেকজন ভাই পঞ্চম 1000 টাকা, আল্লাহ কবুল করুক। ফজলু হুজুর তিনিও 1000 টাকা, আল্লাহ তাআলা ষষ্ঠ নাম্বারে তিনি, আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। এবার 7 নাম্বারে কে আছেন? আল্লাহ তাআলা কবুল করুন। মহিলা মা বোনেরা দেখেছি, মহিলা মা বোনেরা, আমি জানি পুরুষদের চাইতে মহিলারা ওয়াজ শোনে বেশি, ঠিক কিনা? আমি আসার সময়ও দেখেছি অনেক মা বোনেরা আসতেছেন, আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই 7 নম্বরে 1000 টাকা, আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। আপনাদের জন্য দোয়া করবে, প্রধান বক্তা আছে, আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ তাআলা কবুল করুন। হারুন ভাই 500 টাকা দান করেছেন। আরেকজন ভাই, ছোট ভাই আবার জাকির হোসেন 2000 টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক। ভাই বিদেশে আছেন, আল্লাহ তাআলা তাকে বিদেশে সুস্থতার সাথে থাকার তৌফিক দান করুন এবং যথাযথ কামাই রোজগার করে দেশে আসার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আরেকজন ভাই 350 80 400 টাকাই দান করেছেন, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন। আফাজউদ্দিন মাতাব্বার তিনিও 1000 টাকা, তাহলে উনি হলেন অষ্টম নবম নাম্বারে, আল্লাহ তাআলা কবুল করুন। আরেকজন ভাই 1000 টাকা দান করেছেন, আরেকজন ভাই 1000 টাকা। নজরুল ব্যাপারী তিনিও 1000 টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলি আমিন। আরেকজন ভাই 500 টাকা, আল্লাহ তাআলা কবুল করুন। হোসেন ভাই তিনি 2000 টাকা। শহীদুল ভাই তিনিও 5000 টাকা, 500 টাকা সরি। মসজিদের সভাপতি রয়েছেন, মসজিদের সেক্রেটারি রয়েছেন, মসজিদের কেশিয়ার রয়েছেন, মসজিদের তারপরে আবার মাহফিলের সভাপতি আছে না? আর মহিলাদের ওখানে একজন যান, মহিলা মা বোনদের ভিতরে থেকে, হ্যাঁ মহিলা মা বোনদের ওখানে একজন চলে যান। আলহামদুলিল্লাহ। মৃত্যু করিম ফকিরের 3 বোন 2000 টাকা দান করেছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা তাদের আত্মীয় স্বজন সকলে যারা কবরস্থ তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। বাসেদ ভাই 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন। রফিকুল ইসলাম ভাই 2000 টাকা, লিল্লাহি তাকবীর, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন, আমিন। রুবেল ভাই 1000 টাকা, আল্লাহ তাআলা রুবেল ভাইয়ের দানকে কবুল করুন। আর জহিরুল ইসলাম ভাই 500 টাকা, আল্লাহ তাআলা কবুল করো। হ্যাঁ, সেলিম ভাই 500 টাকা, 1000 টাকা করে দান করতে বলছিলাম, তাহলে না ভালো হতো। রায়হান মোল্লা 1000 টাকা, আল্লাহ তাআলা রায়হান ভাইয়ের দানকে কবুল করো। দুলাল মোল্লা 500 টাকা দান করেছেন ভাই। রবিন মোল্লা ভাই তিনিও 500 টাকা দান করেছেন, আল্লাহ তাআলা দানকে কবুল করো।
নুরুল ইসলাম মোল্লা 5000 টাকা, লিল্লাহি তাকবীর। নুরুল ইসলাম 5000 টাকা, সকলে বলি মারহাবা। আল্লাহ তুমি তোমার বান্দার দানকে কবুল করে দাও। ফিরোজ 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো। জিয়া এবং সোহেল জিয়াউর রহমান বিদেশে প্রবাসে রয়েছেন, 5000 টাকা দান করেছেন। আল্লাহ তুমি তাদের দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, বিদেশে রয়েছেন, তুমি তাদের সকলকে সদা সর্বদা সুস্থ থাকার তৌফিক দান করে দাও। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য তুমি হয়ে যাও জান্নাতের জামিন। আব্দুল্লাহ 500 টাকা দান করেছেন। জানমিয়া মোল্লা 500 টাকা দান করেছেন। আল্লাহ তুমি তোমার বান্দাদের দানকে কবুল করে দাও। আমরাইল তেলিপাড়ার নোমান ব্যাংক কর্মকর্তা 2000 টাকা দান করেছেন। আয় আল্লাহ তাআলা, তুমি তোমার বান্দাদের দানগুলোকে কবুল আর মঞ্জুর করে দাও। মহিলা মা বোনেরাও রয়েছেন। সাইদ মোল্লা 500 টাকা। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগণ তোমার বান্দাদের কাছে চাওয়ার সাথে সাথেই দান করা শুরু করেছেন। শফিক সাহেব 500 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা মজলু ভাই 500 টাকা দান করেছেন। আয় আল্লাহ তাআলা, তোমার এই বান্দাগণ খেটে খান, কষ্ট করে পরিশ্রম করে উপার্জন করে হাজার হাজার টাকা দান করতেছে। আল্লাহ তুমি তোমার বান্দাদের দান, তুমি তোমার বান্দাদের দানগুলোকে কবুল করে নাও। জিন্না ব্যাপারী 5000 টাকা দান করেছেন। জিন্না ব্যাপারী ব্যবসায়ী 5000 টাকা দান করলেন। আয় আল্লাহ তাআলা, তুমি তোমার বান্দার দানকে কবুল করো, মনে নেক মাকসুদ পূরণ করো, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও আল্লাহ। বাবুল ভাই 4000 টাকা দান করেছেন। আয় আল্লাহ, তুমি তোমার এই বান্দার দানকে কবুল করে নাও, তোমার দানকারী বান্দাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তোমার দরবারে ফরিয়াদ জানাই, তোমার এই সমস্ত বান্দাদের দানগুলোকে কবুল আর মঞ্জুর করেন। হাসরের কঠিন মুসিবতের দিন তোমার রাসূলের সাথে হাত ধরে জান্নাতের যাওয়ার জন্য কবুল করে নাও।
একটা মেয়ে ছিল, মারা গেছে।
উম্মে হানি মারা গিয়েছে, মৃত উম্মে হানির নামে 500 টাকা দান করা হয়েছে। আল্লাহ তাআলা তুমি উম্মে হানির কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আর হাসরের
শ্বশুর আব্দুল লতিফ 500 টাকা। শ্বশুর আব্দুল লতিফ।
জহুরুল ভাইয়ের শ্বশুর আব্দুল লতিফ সাহেব 500 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা তোমার এই দানকারী বান্দাদের জন্য দোয়া করি মাবুদ। এই শাবানের শেষের দিকে চলে এসেছি আমরা, কয়েকদিন পরে রমজান। তোমার রাসূল শাবান মাসে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা তুমি তোমার রহমত গুলোকে শাবান এবং রজবের রহমত আমাদেরকে দাও। আহমদ হোসেন ভাই 1000 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা মাবুদ, আজকে আমি জুমার পর আমার হাতে একজন বিধর্মী হিন্দু থেকে আমার হাতে ইসলাম গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তার জন্য মুসল্লিদের কাছে যখন চাইলাম হাজার হাজার টাকা উঠে গেল। আজকে নবমুসলিম হওয়া মানে সে তার জীবনের সব পাপগুলোকে আল্লাহ তাআলা মাফ করে ওই বান্দাকে একেবারে খাঁটি মাসুম হিসাবে কবুল করেছেন। আল্লাহ তাআলা তোমার যে সমস্ত বান্দাগণ আজকের এই দিনে আমার কাছে দান করছেন, আল্লাহ তাআলা তুমি তোমার এই সব বান্দাদেরকে ওরকম নব মুসলিম ইসলাম গ্রহণ করলে যেমন মাসুম হয়ে যায়, তুমি প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দাও। সাজিদ মোল্লা, মৃত সাজিদ মোল্লার জন্য, সানজিদ মোল্লার জন্য 500 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন।
লতিফ মোল্লার স্ত্রী 10,000 টাকা সভাপতি হিসেবে ভাই।
মসজিদের সভাপতি, আলহামদুলিল্লাহ, মসজিদের সভাপতি সাহেবের ভাবি 10,000 টাকা দান করেছেন। সকালে বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মসজিদের সভাপতি সাহেবের
পুরা নামটা অনেক নাম আছে।
লতিফ মোল্লার স্ত্রী 10,000 টাকা। সকলে বলি মারহাবা। আল্লাহ তাআলা তার দানকে কবুল করে নিন। সকলে বলি আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য তুমি হয়ে যাও জান্নাতের জামিন। লতিফ মোল্লা 10,000, লতিফ মোল্লার স্ত্রী 10,000 টাকা। তারপরে বৌদ্ধ মোল্লা 500 টাকা। তারপরে রিপন দোকান
তুমি দাও, তুমি দাও। আপনি
রিপন মিনা মোল্লা নাকি? মিনা মোল্লা 500 টাকা। তারপরে করিম কন্ট্রাক্টর কত? 2600, 2500 টাকা। তারপরে জামান মির্জাপুর 500 টাকা।
জামান মির্জাপুর,
যুবরাজ ভাই 500 টাকা। যুবরাজের তারও বেশি দেওয়া দরকার ছিল। নজরুল ইসলাম 500 টাকা। তারপরে সিদ্দিক ভাই 500 টাকা। আনোয়ার মেম্বার 1000 টাকা।
ময়েসের বাজার, ময়েসের
ময়সের বাজার 500 টাকা। আব্দুর রহমান 200 টাকা। জাকির কর্মকার 500 টাকা। নুরুল ইসলাম 500 টাকা। তারপরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হারিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ বিদ্যালয় 500 টাকা।
উচ্চ বিদ্যালয়, না, এটা হচ্ছে 8100,
কত? ও 8140 টাকা। আল্লাহ তুমি তাদের দানকে কবুল করো। জমির মোল্লা 500 টাকা। লিটন মেম্বার না 2000 টাকা।
2000 টাকা।
আল্লাহ তাআলা তুমি তোমার বান্দাদের দানকে কবুল আর মঞ্জুর করে নাও।
লামি আক্তার,
আরো কত মানুষ রয়েছেন। লামিয়া আক্তার 500 টাকা। এমারত হোসেন মাস্টার ও তার স্ত্রী 10,000 টাকা।
মাস্টার ও তার স্ত্রী।
আল্লাহ তাআলা তুমি তাদের দানকে কবুল করে নাও। জয়নাল আবেদিন 500 টাকা দান করেছেন।